মেহেদি লাগাই আর উঠে যায়, মেহেদি লাগাই আর উঠে যায়, রংটা 2 দিনও থাকে না। ঠিক আছে, আমি জানি আমার প্রোফাইলে অনেক ভালো বিউটিশিয়ান, অনেক প্রতিষ্ঠিত বিউটিশিয়ান এবং অনেক ভালো ভালো মেকআপ আর্টিস্ট এবং যারা অনেক ভালো মেহেদি লাগাতে পারে। তো আমি জানি আপনারা জানেন যে আসলে কোন মেহেদিটার রং বেশি দিন থাকবে এবং কোন মেহেদিটা আসলে পারফেক্ট হবে, রংটা বেশি দিন থাকবে। যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে একটু রিকমেন্ড করবেন, আমি খুব উপকৃত হব। আমি হচ্ছে মেহেদি পাগল মানুষ, তো লাগাই আর উঠে যায়, লাগাই আর উঠে যায়, মনটা অনেক খারাপ হয়ে যায়। তো যারা জানেন তারা অবশ্যই একটু জানাবেন।